ভাই, মুই মিনমিন হেরি আপনার তার একটু জিগাই যে এত সুন্দর যে ডেকোরেশন গুলো আমরা সাজাইছেন, এ বুঝা যেন স্বর্ণ একাল দেওয়ালে লাগে লিপ দিয়ে থুইছে, আর আলো সজ্জা এত সুন্দর, কি একই হেনার কি বিয়ে কি হইছে?
জি, হেনা এগুলোর মাধ্যমে পালাই গেছে, এগুলো দেখে।
এইগুলো দেখে পলাই গেছে।
জি।
আসলে এই যে আমরা কই মিস্ত্রি, বরিশাল ভাষায় কয় মিস্ত্রি, যে এইগুলো যে আর্ট যারা করছে, সেই মিস্ত্রি কেডা আম্মে?
না, এই মিস্ত্রি আমাদের আছে, আমাদের কাছে, আমরা এই কাজগুলো কন্ট্রাক্ট নিয়ে করি।
আচ্ছা, হে গো কয় কি, যারা এইগুলো ইহের আর্ট গুলো করে, হে গো নাম কি? কি কয়?
হ্যাঁ গো, ডিজাইন মিস্ত্রি বলা হয়।
ও, ডিজাইন মিস্ত্রি। আরে দাদু, হ্যাঁ তো মুই বুঝি নে, মুই কইছি মগো ওদিকে যে মিস্ত্রি আছে না, রাজের কামর হে মিস্ত্রি। তবে আপনার লাগে কথা কইলেছে। আচ্ছা, এইগুলো যে করতে, এই যে আলোকসজ্জা এবং এইগুলো ডিজাইনটা করতে কয়টা পার ফিট নেওয়া যায়?
এগুলো বেশি টাকা লাগে না, একবারে ফ্রি, বিনা টাকায়।
বিনিটায়?
জি।
হেলে দাদু মগো ওই জায়গা ওই জায়গা ওসাডার হরমো বিনিটায় যখন লন হেলে মগো ওসাডা হর দিয়াই।
জি। কই?
ওকে, কাটো। ও দাদু, আরো কি করছেন কোন জায়গায়?
জি জি, আপনি তো দেখেনই না অন্তরে সুন্দর, যাই ভিতরে দেখেন আমরা কি করেছি, পুরো ডেকোরেশন চেঞ্জ করে ফেলাইছি।
এইয়া এইয়া ওরে মোর খোদা, আসলে এটা কার দেছেন এই উপহারটা এত সুন্দর করিয়া?
জি।
এটা তো আমি একটা জিগাই, এই কি প্লাস্টিক প্লাস্টিক নেই?
না, এগুলো ডুগো ফ্যান দিয়ে করা হয়েছে।
ডুগু ফেন মাইনি?
ডুগো এটি রং লেকারের মাধ্যমে করা হয়, মেশিনের মাধ্যমে।
এই হেইয়া, হারে দাদু, মুই তো আশ্চর্য হয়ে গেলাম, মুই মনে করছি প্লাস্টিক ওয়ার্ডরোব, এটা প্লাস্টিকের না?
না না না, এগুলো রং করা হয়েছে।
হেইয়া, ও এটা রং করা আছে।
জি
আচ্ছা, এগুলো কি আপনারা করছেন?
জি, এগুলো রেডিমেড কেনা হয়েছে।
এগুলো রেডিমেড করছে।
জি,
আচ্ছা, এই যে ডেকোরেশন গুলো যে আপনারা করছেন, এত সুন্দর এই আলো সজ্জা, লাইট টাইট এগুলো সব দিয়া, ও দাদু দেখি এটা লাইট টাইট সবকিছু দিয়ে যে করছেন, আসলে এইগুলো আপনার লাগে আমরা একটু কথা বলি। এই
এগুলো সম্পূর্ণ সুজন ভাইরে গিফট করছি। সুজন ভাই বাহরাইন প্রবাসী, বাহরাইন থাকে।
আচ্ছা, এই যে আমরা ডিজাইন করতে গেলে পার স্কোয়ার ফিট কত করিয়ে পড়ে?
এগুলো 220 টাকা থেকে 250 টাকার ভিতর কাজগুলো করে থাকি।
আচ্ছা, 220 টাকা থেকে 250 টাকা ডিফারেন্স কি?
এগুলো রং সহ 220 টাকা, আর রং ছাড়া 220, আর রং সহ 250 টাকা।
রং ছাড়া 220 টাকা, রং দিয়ে 250 টাকা।
250 টাকা। জি জি,
এইগুলা। আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কিভাবে পাইবে যদি আপনাদের
এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ থাকে বা অনলাইনের মাধ্যমে মামুনি জিপসাম দিয়ে সার্চ দিলে আমাদের অটোমেটিক এসে পারবে আমাদের পেজ অফিসিয়ালি।
আইয়ে পড়বে, সেট করে আইয়ে পড়বে।
জি জি, সেট করে ধাপ করে আইয়ে পারবে।
তারপর যদি আপনাকে মিনমিনিয়ে না পাওয়া যায়,
মিনমিনেই পাওয়া যাবে। আমরা 64 জেলায় গিয়ে কাজ করি।
ও আপনি আবার ভারতে যাইবেন না তো?
না না না, আমি আছি বাংলাদেশে।
বাংলাদেশে।
জি,
আপনাকে অ্যাড্রেসটা একটু কইয়ে দেন দিই কেমনে পাই।
আমাদের অফিস হলে যে ঢাকা মিরপুর 1 বটতলা গুদারাঘাট আমাদের অফিস আছে, এবং আমাদের অফিসিয়ালি পেজ আছে মামুনি জিপসাম দিয়ে সার্চ দিলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় আমরা আছি।
হ্যালো বন্ধুরা, আপনারা আসলে যদি এত সুন্দর ডেকোরেশন করতে চান তাহলে আমাদের এই ভাইয়ের সাথে ওই যে কথাটা কইছে কি ঠিকানাটা, ওই অ্যাড্রেসই যাইবেন মিরপুর 1 নম্বরে গুদারাঘাটের ওই জায়গায় যাইয়ে খোঁজ করবেন, ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর থাকবে। মিনমিনাইয়া আমাকে বাতি জ্বলবে, সৌন্দর্য আপনারা যদি উপভোগ করতে চান, লাইফ স্টাইল জীবন করতে চান, এবার লাইফ স্টাইল ভাবে চলতে চান, যে সুন্দরভাবে যদি আপনারা থাকতে চান, যে আমরা একটা কমন বেডরুমে আমরা সুন্দর মতো ডেকোরেশন ফুটাইয়া আমার লাইফ স্টাইল চালাবো, তাহলে আপনারা এইসব ধরনের ডেকোরেশন ওনাদের মাধ্যমে নিতে পারে।
জি।
ধন্যবাদ ভাই, মুই তাহলে মিনমিনিয়ে বরিশাল যাই।
জি।